নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম চটজলদি বানিয়ে নেওয়া একটা শরবতের রেসিপি, যেটা বানাবো চিড়ে দিয়ে। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন 4 টেবিল স্পুন মতো চিড়ে নিয়েছি। চিড়ে আমি 15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। দু তিনবার জল পাল্টে পাল্টে চিড়ে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চিড়েগুলো যথেষ্ট পরিমাণে ফুলে গেছে। আর এখানে নিয়েছি একটা খেজুর আর আছে 10-12টা মতো কিশমিশ। কিশমিশ আর খেজুরও আমি 15 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই যে ভেজানো চিড়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে ফাইন চিড়ের ব্যবহার করছি, যার জন্য চিড়ে খুব একটা বেশি টাইমের জন্য ভিজিয়ে রাখতে হয়নি। তবে আপনারা যদি মোটা চিড়ের ব্যবহার করে থাকেন অথবা ব্রাউন চিড়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে চিড়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। এবার আমি এই খেজুরও এখানে দিয়ে দিচ্ছি। খেজুর কিন্তু আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম আর খেজুরের বীজ আমি বের করে নিয়েছি। একই সাথে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিশমিশ। আমি এখানে এই শরবত বানানোর জন্য কোনো রকম চিনির ব্যবহার করছি না, যার জন্য চিনি এখানে অ্যাড করলাম না। তবে আপনারা যদি চিনি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে এখানে কিছু পরিমাণ মতো চিনি আর তার সাথে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। গুঁড়ো দুধ অ্যাড করলে কিন্তু এই শরবতটা খেতে আরও বেশি সুন্দর লাগে। 1 ইঞ্চি মতো আদা ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম আর দিলাম অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস। তবে আপনারা যদি এই শরবত বানানোর জন্য মিল্ক পাউডারের ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু লেবু পুরোপুরিভাবে স্কিপ করে যাবেন। আর মিল্ক পাউডার ছাড়া আমার মতো করে যদি বানান, সেক্ষেত্রে প্রয়োজন মতো লেবুর রস দিতে পারেন। আর লেবু যদি বাড়িতে না থাকে, সেক্ষেত্রে কিছুটা পরিমাণ আমচুর পাউডার এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ব্ল্যাক সল্ট। আমি আর বাড়ির রেগুলার যে লবণ আমরা ব্যবহার করে থাকি সেটা এখানে আর অ্যাড করলাম না। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম একদম ঠান্ডা জল। তারপর সব কিছু ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। 2 মিনিটের মধ্যেই কিন্তু এই চিড়ের শরবত একদম রেডি হয়ে গেছে। তবে এই শরবতের ঘনত্বটা দেখে আমার একটু গাঢ় মনে হচ্ছে, যার জন্য আরও বেশ কিছুটা ঠান্ডা জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু ব্রেকফাস্টে প্রায়ই এই শরবত বানিয়ে খেয়ে থাকি, খেতে খুব ভালো লাগে। আর বাচ্চাদেরকে যখন টিফিন দেওয়া হয়, টিফিনের সাথে আমরা এক বোতল জল দিই, সেই জলের সাথে আরও একটা ছোটো বোতলে করে কিন্তু এই ধরনের শরবত বানিয়ে আপনারা এই গরমের মধ্যে দিতে পারেন। খেতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর লাগে। আর তাছাড়া বাচ্চাদের পেটও অনেকক্ষণ অবধি ভরা থাকবে। গরমকালে আমরা কিন্তু বিভিন্ন ধরনের শরবত, লাসি, আইসক্রিম, ঘোল বিভিন্নভাবে বানিয়ে থাকি। তবে আজকে আমি যেভাবে এই শরবত ট্রাই করলাম, একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু আপনাদের খারাপ লাগবে না। তাছাড়া এই শরবতটার একটা বিশেষত্ব হলো, খাওয়ার পর কিন্তু অনেকক্ষণ অবধি পেট ভরা থাকবে। আমি আশা করব আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করি। ধন্যবাদ।